দুর্নীতি হয়নি এমন কোনো দেখবেন দুর্নীতি দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা পশ্চিমবঙ্গে নেই রেশনের চাল গমে যারা দুর্নীতি করে তারা কতটা নিম্ন মানসিকতার নিম্ন রুচি এর বাইরে তো বলার কিছু নেই মানুষ জানে দাদা চাকরিতেও দেখা যাচ্ছে আটান্ন জনকে ভুতুরে চাকরি হয়েছে এস এস সি ভালো করে খুঁজলে আটান্ন হবে না আটান্ন স হবে দাদা শঙ্কর আড্ডর পিয়ের বাড়িতেও আজকে রেট চলছে ঠিক আছে ভালো করে ধরুক শাহজাহান গ্রেপ্তার হয়নি এখন শাহজাহান গ্রেপ্তার শাহজাহানকে পুলিশ রেখেছে মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে এনআইকে আপনি তো দায়ী করতে পারবেন না কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ সিআরপিএফ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে পুলিশ তুলে দেবে না কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে দাদা মেদিনীপুর পুরসভায় রাম সীতার মন্দির উদ্বোধন হচ্ছে অথচ রাম মন্দিরের উদ্বোধন তৃণমূল যাচ্ছে না ফিরিয়ে দিচ্ছে কি বলবেন কিভাবে তৃণমূল হিন্দু বিরোধী রাজনৈতিক দল পাকিস্তানে সবে বরাতের দিন অপশনাল হলিডে আর পশ্চিমবঙ্গে শবে বরাতের পরের দিন ওই দিন রবিবার পড়ার জন্য ছুটি দিয়ে যা আমাদের আপত্তি নেই আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি একদিন কেন তিন দিন ছুটি দিয়ে দেন কিন্তু আপনি পৌষ সংক্রান্তিতে ছুটি দেন না আপনি রামনবমীতে ছুটি দেন না সরস্বতী পুজোর পরের দিন বাচ্চারা স্কুলে আসে ফিস্ট হয় আনন্দ হয় একদিন ছুটি দেন পরের দিন ছুটি দেন না এই মানসিকতা এই এই রাজ্যের সরকারে এরা গেরুয়া ধস দেখলে এরা যেভাবে সাধুদের উপরে পুরুলিয়ার কাশীপুরে আক্রমণ হয়েছে সাধুদের উপরে এ ভাবা যায় না আমরা কোন রাজ্যে কোন জঙ্গলের রাজত্বে বসবাস করছি গেরুয়া হচ্ছে সৌর্য বীর্যের প্রতীক গেরুয়া স্বামী বিবেকানন্দের প্রতীক গেরুয়া হিন্দুদের প্রতীক আর হিন্দুদের দেশ হচ্ছে হিন্দুস্তান ভারতবর্ষ সেখানে গেরুয়া দেখলে মারছে সাধুদেরকে

আপনি পেরোতে পারবেন না ওখানে মারপিট করবেই কারণ পুলিশ বাবা আছে পুলিশ তো শিডিউল কাস্টের ঘরে মারে মৎস্যজীবীদের এই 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 নিচকসবা অঞ্চলে বিয়াল্লিশটা ঘরের দরজা ভেঙেছে নিচকসবা অঞ্চলের বাটুল দাস শিক্ষক সহ একাধিক লোক বাহাত্তর দিন জেলে থেকেছে ভাবতে পারেন কোন রাজ্যে আছি আমরা